সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ইজিবাইকের কাজ শিখতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলছি, আজকে যারা আসলে একমাত্র যারা আমাদের কাছে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন, তো আমরা প্রথমে আপনাদেরকে বলে নেই কি কি ধরনের প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি। আমরা এখানে ওয়ারিং, ইজি বাইকের মিশুক এবং ভ্যান গাড়ির ওয়ারিং, মোটর, যে কোনো ধরনের ডিসি মোটর, কন্ট্রোলার, যে কোনো ধরনের আপনার যত ওয়ার্ডেরই হোক, ইলেকট্রিক স্কুটারের হোক, যে কোনো ধরনের কন্ট্রোলার হোক, সেই কন্ট্রোলার অথবা পাউডার ব্যাটারি চার্জার এবং কি যে বড় ব্যাটারির চার্জার, ষাট ভোল্ট চার্জার, আটচল্লিশ ভোল্ট যে চার্জারগুলো রয়েছে, এই চার্জারগুলা আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে মেরামত করা শিখে মাসে তিরিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম কীভাবে করবেন সেটা নিয়ে আমি আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। ফিরে এসেছি আবার ইন্টুর পর। আসলে ইজি বাইক বর্তমানে আপনারা জানেনই তো, বাংলাদেশের মানে যে কোনো প্রান্তে কিন্তু আনাচে কানাচে যেখানে আপনি যান না কেন মিশুক এবং কি ভ্যান গাড়ি অথবা ইজি বাইক পেয়ে যাবেন। সেটা হতে পারে সেনা কল্যাণ অথবা বুরাক, যে কোনো ধরনের গাড়ির মেরামত করা আপনি কিন্তু যদি শিখে সেই এলাকাতে যদি একটা মেকানিজের দোকান দেন, বিশেষ করে তাছাড়া কন্ট্রোলার কিন্তু এক হাজার টাকার নিচে কিন্তু মজুরি নাই। দিনে যদি আপনি এক একটা কন্ট্রোলার মেরামত করেন তাও আপনি পাচ্ছেন এক হাজার টাকা, আর যদি দুইটা করেন পাচ্ছেন দুই হাজার টাকা, যদি তিনটা করেন পাবেন তিন হাজার টাকা। এভাবে কিন্তু তাছাড়া ওয়ারিং, চার্জার, বিভিন্ন ধরনের কিন্তু কাজকর্মগুলো যদি আপনি এ টু জেড মিলিয়ে করেন তাহলে কিন্তু আপনি দৈনিক দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করা একদম অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এখন আসলে হয়তো আপনি ভাবছেন যে কিভাবে এটা শিখবো, আমরা কিন্তু আপনাদেরকে শিখিয়ে থাকি। বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম এই অটোমেটিক টিভি কিন্তু আসলে যে সার্ভিসিং করা শিখানো, মোবাইলের মাধ্যমে শিখানো, এটা কিন্তু আসলে চালু করেছে। এটা আপনারা অনেকেই জানেন। আমরা কিন্তু কাজগুলো আপনাদেরকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, পাশাপাশি ফেসবুক পেজের মাধ্যমেও দেখিয়ে থাকি। পাশাপাশি যারা পার্সোনালভাবে কাজ শিখতে চাচ্ছেন আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আসলে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা আসলে মোটামুটি মিস্ত্রি রয়েছেন, হালকা পাতলা যাদের পরামর্শের প্রয়োজন রয়েছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আমি একটা যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, যেখানে আসলে আপনি যে লিঙ্কে প্রবেশ করলে আসলে বড় বড় টেকনিশিয়ান বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং কি চাইনিজ টেকনিশিয়ানদের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। আপনার যেমন আপনি একটা কন্ট্রোলার ঠিক করতে যাচ্ছেন, আপনি সমস্যায় পড়ছেন, আপনি গ্রুপে ছেড়ে দিবেন, আপনার কি সমস্যা বিভিন্ন ধরনের টেকনিশিয়ান এসে আপনাদেরকে পরামর্শ দিবে যে ভাই আপনি এটা করেন ওইটা করেন, অথবা আপনি একটা চার্জার নিয়েছেন যে মেরামত করার জন্য, সেই চার্জারটা কীভাবে মেরামত করবেন বুঝতে পারতেছেন না। তো আপনি যতটুকু বুঝছেন ঠিক আছে, তারপরেও যতটুকু বুঝতে না পারতেছেন ততটুকু আমাদের এই গ্রুপে, যখন আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আজকের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে গিয়ে আপনি জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনি হোয়াটসঅ্যাপে যখন ঢুকবেন, ঢোকার পর আপনার কি সমস্যা হয়েছে এখানে ভাই সত্য বলতে গিয়ে আপনি একবার জয়েন হয়ে দেখুন, এখানে ভালো ভালো বড় বড় টেকনিশিয়ান রয়েছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেই গ্রুপে ভালো ভালো ব্যাটারির পরামর্শ, আপনি চার্জারের পরামর্শ, কন্ট্রোলারের পরামর্শ, ইজি বাইকের পরামর্শ, কোনটা ইজি বাইক কিনবেন, কোন ব্যাটারি ভালো, কোন মোটর ভালো, কোন চার্জার ভালো, বিভিন্ন ধরনের আমাদের টেকনিশিয়ান রয়েছে। যে ধরনের টেকনিশিয়ানের কাছ থেকে আপনি সরাসরি পরামর্শ পাবেন। তাছাড়া একজনে মানে এই গ্রুপের একটা সুবিধা হচ্ছে কি, মানে একজন একজনকে মানে বোঝাইতে হয় না। এই গ্রুপে যখন আসলে একটা টেকনিশিয়ান যদি যখন আপনাকে বলে দিবে যে তোমার চার্জারটার এই ধরনের সমস্যা হয়েছে, বা আপনি ভিডিও স্ক্রিপ্ট পাঠাইলেন, যে ভিডিওতে আপনি দেখাইলেন যে আমার এই চার্জারটার এই ধরনের সমস্যা হচ্ছে, এরকম হওয়া, বা আমার কন্ট্রোলারটার এভাবে এরকম পরিস্থিতি হচ্ছে, তো এখন আমি কি করব, তখন কিন্তু আসলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের যতটা আসলে সদস্যবিন্দু রয়েছে সবাই কিন্তু আসলে বুঝতে পারবে, দেখতে পারবে। এটা কিন্তু একটা একটা সুবিধাজনক অবস্থাতে রয়েছে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা। তো আজকে যারা আসলে আমার কাছ থেকে সরাসরি কাজ শিখতে চাচ্ছেন প্র্যাকটিক্যাল হাতে কলমে, অথবা আমরা কিন্তু আসলে আমরা যে সার্ভিসিং সেন্টারটা খুলেছি পাবলিকের যে কাজগুলো আসে সেগুলা কিন্তু আসলে প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে থাকি, কোন গাড়িতে আসলে কী ধরনের সমস্যা হলে কি নষ্ট হয়, গাড়ির প্রথমে নষ্ট হওয়ার আগে গাড়িতে কি কি আপনার সমস্যা হতে পারে, বা গাড়ির কি ধরনের সমস্যা হলে গাড়ির কোন ডিভাইসটি প্রবলেম হতে পারে, বিস্তারিত কিন্তু আপনি এই আমাদের অটোমেটিক টিভিতে একমাত্র প্র্যাকটিক্যালে পাবেন। আরও অনেক চ্যানেল হয়তো আপনারা দেখেছেন যারা আসলে এইভাবে শুধু দেখিয়ে যা আর কথা বলে যা, কিন্তু আমরা শুধু একমাত্র প্র্যাকটিক্যালের মাধ্যমে গাড়িতে কি সমস্যা হয়েছে সেটা ধরে মেরামত করে কিন্তু আসলে আমাদের যে যারা ছাত্র রয়েছে আমাদের কাছে যারা প্রশিক্ষণ নিয়ে থাকে তাদেরকে এইভাবে শিখিয়ে থাকি। আপনি আর দেরি কিসের, আপনি এখনই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসলে কিভাবে আসবেন, এখানে কিভাবে আসবেন, কিভাবে থাকবেন, কিভাবে খাইয়ে আবার কাজগুলো শিখবেন সেটা আসলে কন্ট্যাক্ট করার জন্য, ডিট করার জন্য আপনি এখনই যোগাযোগ করুন। যোগাযোগ করে চলে আসুন অটোমেটিক টিভির সার্ভিসিং পয়েন্টে এসে আপনি কেউ হয়তো আপনি সাত দিনের কোর্সে আসতে পারেন বা দশ দিন পনেরো দিন। আমরা আমাদের আসলে এ টু জেড যে কোর্সটা, এটা আমরা এক মাসের একটা কোর্স দিয়ে থাকি। থাকা খাওয়া আমরা নিজস্ব ভাবে গ্রহণ করে থাকি। আর আপনি যদি নিজেই গ্রহণ করতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রেও আপনি গ্রহণ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনি ইচ্ছা করলে আপনি আমাদের এখানে এসে প্রশিক্ষণ নিয়ে আপনার এলাকাতে একটা প্রতিষ্ঠান গড়ে তুলুন। আমরা চাই প্রত্যেক যে ডিস্ট্রিক্ট রয়েছে বিভাগীয় পর্যায়ে যেন আমাদের প্রশিক্ষণ সেন্টারের যে ছাত্রগুলা যেন থাকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক ছাত্র কিন্তু আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা প্রতিষ্ঠিত বর্তমানে। তো এটা আপনারা হয়তো যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা হয়তো বুঝবেন না, যারা পুরান আছেন তারা অবশ্যই জানেন। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই অটোমেটিক টিভিতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে গিয়ে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।